আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা ছিল কিছুদিন আগের। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন সবাইকে বলবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। কিছুদিন আগেই কিন্তু আগারগাঁয়ে খুব বড়সড়ই একটা মেলা হয়েছিল। প্রতিদিনই ভিডিওতে যখন দেখতাম খুব যেতে ইচ্ছে করতো, কিন্তু যাব যাব করে আর যাওয়া হয়নি। লাস্টের দিকে যখন দেখলাম যে এখন না গেলে একদমই মিস, তখন কিন্তু দুই বোনে মিলে চলে গিয়েছিলাম। আর এই তো দেখেন, মেলাতে গিয়েছি, সেখানে বিদেশি পণ্য না দেখে আগে নিজের দেশের যে কোকারিজ, এগুলো দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, সেগুলোই আগে দেখছিলাম, তারপর কিন্তু কেনাকাটাও করে নিয়েছি। মেলাতে গিয়ে আসলে বাহিরের যে স্টলগুলো থাকে সেগুলো ঘুরতে অনেক ভালো লাগে এবং দেখে শুনে কেনাকাটা করতেও ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় যে তুলনামূলক দামটা অনেকটাই বেশি। খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, টেবিল রানারের কালেকশন, কুশন, সব কিছু মিলিয়ে অনেক অনেক দোকান। আপনি অল্প সময় নিয়ে গেলে কিন্তু শেষ করার কোনো ব্যবস্থাই নেই। আমার কাছে ওই রানারটা খুব পছন্দ হয়েছিল, অনেক দামাদামি করার পরেও কিন্তু সেটা আমি নিতে পারিনি। আর এই যে কুশন কাভারগুলো দেখছেন, এই একটা কুশন কাভারের দাম ছিল 1000 টাকা। তবে এখানে একই ডিজাইনের দুই তিনটা করে কালার ছিল, আর আমার না এই কালারটা এত ভালো লেগেছিল, আমি ওনাদের সঙ্গে অনেকটা সময় নিয়েই কিন্তু এটা একটু দামাদামি করতে চেয়েছিলাম। তবে ওনাদের একটাই কথা, সেটা হচ্ছে ফিক্সড, ফিক্সড ছাড়া নাকি এই পণ্য দেওয়া যাবে না। আর 1000 টাকা দিয়ে একটা কুশন কভার কেনার কোনো ইচ্ছাও আমার ছিল না, যার কারণে আমি কিনিনি।
আসলে আমি সবসময় চেষ্টা করি আমার বাজেটের ভিতরে সব কিছু করা, সেটা যতই পছন্দের হোক না কেন। তারপরেও ভালো লেগেছিল আর সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত আমার সঙ্গে চলে এসেছেন, আমি জানি যে বেশি আপু নেই, হয়তো দুই একজন থাকলেও থাকতে পারে, তারপরেও আপনাদেরকে বলবো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনি চাইলেই আমার এই পরিবারটার সদস্য হয়ে যেতে পারেন, যার জন্য আপনাকে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে টেবিল ম্যাটগুলো দেখছেন, এগুলোর যে পরিমাণে দাম, তবে এত সুন্দর, আমার মনে হয় সকলেরই অনেক পছন্দ হয়েছে। আমিও এখান থেকে কি কি কেনাকাটা করেছি সেটা পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে রানারটা দেখছেন, এটা আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আবার হচ্ছে 6 পিস টেবিল ম্যাটের সঙ্গেও নিতে পারবেন। তবে 6 পিসের দাম ছিল, টোটাল 7 পিসের যে দামটা সেটা হচ্ছে 2500 টাকা। আমার কাছে একটু দাম মনে হয়েছিল। আর এই তো নিজেও একটু ঢং করছিলাম, তারপরে একটু বাইরে ঘুরে দেখি যে এখানে হচ্ছে চুড়ির মেলা বসেছে। মেলাতে যাব, চুড়ি কিনবো না সেটা কি হয় বলেন? আর চুড়িগুলো ছিল এত সুন্দর সুন্দর, চুড়িগুলো দেখে আমার তো একদমই মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আমি এখান থেকে কয়েকটা কালার ম্যাচিং করে অনেকগুলো চুড়ি নিয়েছি। আর চুড়ি নিয়ে যে ব্যাগে রেখে দিব সেটা কি হয় বলেন? সঙ্গে সঙ্গে কিন্তু পরেও নিয়েছি। আর সত্যি আমার মনে হয় এখান থেকে মেলাতে যারা আসছে কেউই চুড়ি নেওয়া বাদ দেয়নি। যত কালার বলবেন সব কালারের খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল। আর সত্যি বলতে চুড়িটা পরার পরেও না খুব ভালো লাগছিল। অনেকগুলো চুড়ি এভাবে হাত ভরে পরলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর আমি কয়েক ডজনে নিয়েছিলাম, যার কারণে খুশির পরিমাণটা আরও একটু বেশিই ছিল। আমি সহজেই কিন্তু হাতে চুড়ি ব্যবহার করতে পারি না, আর এই চুড়িগুলো মূলত হঠাৎ কোনো একদিন পরবো বা এমনও আছে যে পরবো না, আমার কাছে আছে এটা ভেবেই আমার কাছে আনন্দ লাগবে, যার জন্য কিনে রেখেছি। যখন মন চাবে অন্তত একটু দেখতে তো পারবো।
যাই হোক, অনেক হাঁটাহাঁটি করেছি, আর এখন যদি কিছু না খাই তাহলে তো হবেই না। মেলায় আসবো আর মেলার যে মুখরোচক খাবারগুলো খাবো না। এখানে যে খাবারগুলো ছিল, মানে কোন খাবারটা নেই তার কিন্তু কোনো দিশা আপনি খুঁজে পাবেন না, সব ধরনের খাবারই ছিল। তবে আমি আজকে প্রথম ট্রাই করেছিলাম হচ্ছে হাঁসের মাংস দিয়ে চাপড়ি পিঠা। হঠাৎ করে শুনতে পেলাম যে মৌমাছির আওয়াজ হচ্ছে। ভাবলাম এটা আবার কি, মৌমাছি তো উপরেই ওড়ার কথা, তাই না বলেন? আমরা তো জানি যে মৌমাছি আকাশে উড়ে। এখন দেখছি যে কুয়াশায় যেহেতু আকাশটা একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, মৌমাছিগুলো সব নিচেই নেমে এসে রাউন্ড রাউন্ড আকারে ঘুরছে। আর শুধু ছোট মৌমাছি ছিল না, এখানে কিন্তু বড় মা মৌমাছিগুলোও ছিল। সত্যি খুব ভালো লাগছিল, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে রেখে দিলাম। আর এই যে লাইটিংটা, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছিল। কেক আমার অনেক পছন্দ, আর বের হয়েই দুইটা ফ্লেভারের কেক খেয়েছি, সঙ্গে পার্সেলও নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।